নেতানিয়াহু, নেতানিয়াহুর জন্য বিশাল বড় দুঃসংবাদ চলে আসছে যে নেতানিয়াহু আসলে পাপ কখনো বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তো ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু উনি আসলে পাপ বেশি করে ফেলেছেন, ক্ষমতা বেশি দেখায় ফেলছেন। এক সপ্তাহ, গত এক সপ্তাহ আগেও যিনি বুক ফুলায়া ক্ষমতার জোরে পাওয়ার দেখায়া বিশ্বের যে কোনো রাষ্ট্রে উনি প্রোটোকল নিয়ে ঘুরতে পারতেন, সরকারি প্রোটোকল নিয়ে সমগ্র বিশ্বের যে কোনো রাষ্ট্রে তিনি ঘুরতে পারতেন ক্ষমতার পাওয়ারের জোরে। তার মিত্র রাষ্ট্রগুলো ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা মিত্র রাষ্ট্র, তাদের পাওয়ারে, তাদের ক্ষমতায় উনি সমগ্র ওয়ার্ল্ড ঘুরে বেড়াতে পারতেন প্রোটোকল নিয়ে। কিন্তু এখন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আসছে, আইসিসি থেকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চলে আসছে। এবং ষাটটি দেশ, ইউরোপ, ইউরোপের ষাটটি দেশ তাকে অ্যারেস্ট করার জন্য প্রস্তুত। আন্তর্জাতিক মামলা, অপরাধ, আন্তর্জাতিক আদালত তার বিরুদ্ধে মামলা হয়, সেই মামলায় ষাটটি দেশ তাকে গ্রেপ্তার করতে প্রস্তুত এবং গ্রেপ্তার করে তাকে আহ সেই আদালতে পৌঁছে দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে। একই ঘোষণা কিন্তু আসছিল ইয়ের জন্য, আহ ভ্লাদিমির পুতিন, পুতিন কাকুকে, কাকুর বিরুদ্ধে মামলা হয়েছিল এবং পুতিন কাকুকে আহ কেউ কিন্তু অ্যারেস্ট করার জন্য রাজি হয় নাই। পুতিন কাকুর বিরুদ্ধে যখন মামলা হয় তখন কোনো রাষ্ট্র, কোনো রাষ্ট্রই তাকে অ্যারেস্ট করার জন্য রাজি হয় না। সবাই বলছে না, আমরা অ্যারেস্ট করতে পারবো না, আমরা অ্যারেস্ট করবো না। কিন্তু এই নেতানিয়াহুর বেলায় অলরেডি ষাটটা তো বড় রাষ্ট্র ইউরোপ, ইউরোপের ইউরোপের স্ট্রং ষাটটি রাষ্ট্র তারা ঘোষণা দিছে। এছাড়াও আরো অনেক রাষ্ট্র, অনেকেই তো বলছে, বলার বলার জন্য বলা যে আমরা এরকম বলতেছি, এরকম আরো অনেক রাষ্ট্র ডিক্লেয়ার দিয়ে তাকে অ্যারেস্ট করবে। কিন্তু বড় ষাটটি রাষ্ট্র যখন ডিক্লারেশন দিয়ে দিল, এটা পুতিন কাকুর জন্য একটা বিশাল বিপদের বিষয়। এখন সে এখন কোথায় পালাবে, কি করবে না করবে সেটা মানে বলা বোঝাই যাচ্ছে যে খুব শীঘ্রই পুতিন কাকু অ্যারেস্ট হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে এবং সেখানেই তার এই অন্যায়ের বিচার হবে ইনশাআল্লাহ।